আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে party part party three piece বা পুজো উপলক্ষে খুঁজতেছেন। এগুলো হচ্ছে অরিজিনালি পাকিস্তানি ক্যাটালগেরগুলো। তো আপনারা যারা পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিসগুলো খুঁজতেছেন তাদের জন্য নিউ ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আসছি আজকে। আপনারা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। খুব সুন্দর ইউনিক ডিজাইনের পুজো উপলক্ষে বা যে কোনো পার্টিতে পরার জন্য খুব সুন্দর তিনটা কালার আছে, আমরা পুরোটাই শেয়ার করবো আপনাদের সাথে, শেষ পর্যন্ত থাকার অনুরোধ থাকতেছে। খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশনই খুব সুন্দর এবং প্রাইসটা থাকবে অফার প্রাইস। ঝটপট অর্ডার করে ফেলবেন দেখার মাত্রই, কারণ এগুলো থাকবে অফার প্রাইজের উপরে। খুব গর্জিয়াস, যারা পছন্দ করেন তাদের জন্য ইউনিক ডিজাইনের থ্রি পিসটা নিয়ে আসছি। সম্পূর্ণ বডিটা জুড়ে দেখেন কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে অ্যান্টি সিলভার দিয়ে কাজ করার সাথে হচ্ছে রেশমি সুতার কাজ করা থাকবে এবং সম্পূর্ণ গলার ইয়োকটাতে সম্পূর্ণ পাল করা। দেখেন পালের কাজগুলো খুব সুন্দরভাবে কাজ কাল করা আছে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু যে রেশমি সুতার সাথে হচ্ছে অ্যান্টিক সিলভার কাজ করা থাকবে। খুব সুন্দর ইউনিক ডিজাইন থাকবে এবং নিচের দামাংটা দেখেন খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। যারা গর্জিয়াস পার্টি থ্রি পিস খুঁজতেছেন বা পুজো উপলক্ষে একটা গর্জিয়াস থ্রি পিস নেবেন আশা করতেছেন, তাদের জন্য এই থ্রি পিসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে খুব সুন্দরভাবে, দুইটা স্লিভসে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনি বিশাল সাইজের দোপাট্টা, শিফনের দোপাট্টা থাকবে। সম্পূর্ণ ছোট ছোট কাজ করা থাকবে, যেহেতু জামাটাই গর্জিয়াস আর এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক থাকবে। কিন্তু দোপাট্টাটা খুব সুন্দরভাবে এবং দোপাট্টা যে দেখেন সাইডে খুব সুন্দরভাবে কাজ করা আছে, ম্যাচিং সুতার সাথে হচ্ছে সিলভার কালারের অ্যান্টি সিলভারের কাজ করা থাকবে। আর এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তিনটা কালার আছে, খুব সুন্দর সুন্দর তিনটা কালার পেয়ে যাবেন। তিনোটা কালারই দেখার মতো, যে কোনো কালার আপনি কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে পিচ মিষ্টি টাইপের একটি কালার, খুব সুন্দর। এগুলো কালো ফর্সা সবাইকে ভালো লাগবে এই থ্রি পিসগুলো। এবং প্রতিটা থ্রি পিস কিন্তু একই রকমভাবে কাজ করা আছে এবং পালের থ্রি পিস পাল করা, সাথে হচ্ছে যে অ্যান্টিক সিলভারের কাজ করা, সাথে হচ্ছে রেশমি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচের দামাংটা দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা। এগুলো যে কোনো পার্টিতে বলেন, যে কোনো অকেশনে বলেন, এগুলো পরা যাবে। এগুলো হচ্ছে পাল করা থাকবে খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের অংশটা, স্লিভসের অংশটা একদম সিম্পল ভাবে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাজ করা, প্যান্টটা থাকবে সলিড কালারের উপরে এবং ওড়নাটা খুব সুন্দরভাবে করা আছে। ওড়নাটা থাকবে সিম্পলের উপরে, যেহেতু জামাটা গর্জিয়াস ওড়নাটা হচ্ছে সিম্পল থাকবে। খুব সুন্দর, দ্রুত স্ক্রিনশট নিতে হবে এবং যেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যেখানে আপনারা বলবেন সেখানে কিন্তু আমাদের এইগুলো আপনার পৌঁছে দেওয়া যাবে। আর যদি সব পর্যন্ত চলে আসতে চান, আমাদের ডেসক্রিপশনে মানে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। এটা ছাঙ্গুর কালারের উপরে খুব সুন্দর একটি কালার, তিনোটা কালার সুন্দর। এটা গলাটার কাজ কিন্তু একটু আলাদাভাবে করা আছে, একটু দেখবেন খুব সুন্দরভাবে করা আছে। একই ডিজাইন থাকবে, গলার কাজটা শুধু একটু আলাদাভাবে করা। এটা সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু একই রকমভাবে কাজ আছে এবং নিচে দামাংটাও কিন্তু একই রকমভাবে কাজ করা। খুব সুন্দর এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টাটা থাকবে সিম্পল, একই রকমভাবে আছে, মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত অর্ডার করবেন আশা করি, কারণ থ্রি পিসগুলো ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো হোলসেল প্রাইস থাকবে, বার্গেনিং করা যাবে না। প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।